আসসালামু আলাইকুম, রংধনু নার্সারিতে সকলকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে কিন্তু একটি লেবু গাছ আমি আপনাদেরকে দেখাবো। আসলে লেবু খুবই একটা কি বলবো এটাকে, মোটামুটি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু গাছ কোয়ালিটির যে বিষয় সেটা কিন্তু সবসময় পাওয়া যায় না। যেমন এই গাছটা দেখুন আপনারা, এই গাছটা যদি একটু লক্ষ্য করেন আপনারা কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন গাছটা এবং মোটা, এবং সেই সাথে কিন্তু এটা সিমেন্টের হাফ বস্তা। দেখুন কি পরিমাণ মোটা এবং ফলটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা একটা গাছ, এবং এখানে কিন্তু অনেক কয়েকটা ফল আছে। তো লেবু হচ্ছে একটা ভিটামিন সি সমৃদ্ধ, হ্যাঁ এটাকে কি বলা যায়, ফল অথবা এরকম আর কি, যাই হোক। তো এটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং এটা হচ্ছে একটা সিডলেস বারোমাসি লেবু এবং সারা বছর ফলে। লেবু কিন্তু সাধারণত ভাতের সাথে কিংবা বিভিন্ন ধরনের খাবারে এটা খাওয়া যায় এবং এছাড়াও নানাবিধ ব্যবহার আসলে লেবুর রয়েছে। তো আমরা এই যে গাছটা দেখাচ্ছি এটা বারো মাসি, কেমনে বুঝবেন আপনারা? দেখেন এখানে কিন্তু এটা বড় লেবু, এটা বড় লেবু এবং সেখানে কিন্তু এখানে এই দেখেন ছোট্ট একটা লেবু, যার কারণে এটা কিন্তু বারো মাসি। এবং গাছটা ঝোপালো, প্রায় চার ফিট উচ্চতার হবে, ঝোপালো এবং ঝাঁকড়া একটা গাছ দেখতে পাচ্ছেন এই যে। এবং সেই সাথে কিন্তু এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে ফল রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা থেকে বারোটা ফল এই গাছটা কিন্তু রয়েছে এবং খুবই ঝোপালো এবং ঝাঁকড়া গাছ। আপনারা কিন্তু চাইলেই এই ধরনের গাছ কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পাবেন। এই ধরনের একটা কিন্তু গাছ যদি আপনাদের ছাদ বাগানে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা সারা বছর কিন্তু এরকম একটা গাছ থেকে আপনাদের পারিবারিক যে লেবুর চাহিদা সেটা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি লাইক দিয়ে সাথে থাকবেন। তো এই ধরনের গাছ আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে আর খুবই অল্প সংখ্যক গাছ আছে, দুই তিনটা গাছ। আপনারা চাইলে খুব দ্রুত আমাদের সাথে অর্ডার কনফার্ম করে এই গাছগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে যেহেতু গাছ ডেলিভারি করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে খুব অনায়াসে এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে রস হয় এবং কত সুন্দর আসলে লেবুর সাইজটা দেখেন মাশাআল্লাহ। এবং এটা কিন্তু সুগন্ধি, এটা কিন্তু সুগন্ধি হবে এবং খুবই সুস্বাদু একটা ইয়া লেবু, লেবু জাত চায়না three সিডলেস লেবু। আপনারা এই ধরনের গাছ কিন্তু চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ধরনের গাছটা আপনারা নিতে চাইলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং রংধনু এগ্রোর বিশ্বস্ত নার্সারী আপনাদের সবসময় পাশে আছে। তো লাগলে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।